আজকে আমরা আলোচনা করব বুদ্ধ ধর্মে দুঃখ বা সাফারিংয়ের ধারণা নিয়ে। তো বুদ্ধ ধর্মের একটা কেন্দ্রীয় শিক্ষা হচ্ছে জীবন মানেই suffering, life is equal to suffering. তো আমাদেরকে সবসময় শেখানো হয়ে থাকে যে সুখ এবং দুঃখ এই দুইটা জিনিস হচ্ছে বিপরীত জিনিস, কিন্তু বুদ্ধ সেই ধারণাকে খারিজ করতে চায়। সত্যি কথা বলতে বুদ্ধ স্পেশালাইজেশন, যে বিষয়টাতে উনি স্পেশালিস্ট ছিলেন সেটা হচ্ছে দুঃখ বিষয়ে স্পেশালিস্ট। উনি মোটামুটি ওনার পুরা জীবনটাকে উনি উৎসর্গ করছেন দুঃখ কিভাবে কাজ করে এবং সেটা থেকে কিভাবে মুক্ত হওয়া যায় সেটা নিয়ে। দুঃখ বিজ্ঞানী বলতে পারেন বুদ্ধকে। যেমন কার্ল মার্কস পুঁজির উৎসকে অনুসন্ধান করার জন্য পুরো জীবনটাকে ব্যয় করছেন, সেমনি গৌতম বুদ্ধ দুঃখর উৎসমূলকে অনুসন্ধান করার জন্য পুরো জীবনটাকে ব্যয় করছেন এবং উনি থিওরিটিক্যালি এটার একটা সলিউশনের দিকে নিয়ে আসতে পারছেন। মানে দুঃখ কীভাবে কাজ করে এইটা সম্পর্কে একটা সলিউশন উনি অন্তত আমাদেরকে দিতে পারছেন। সো বুদ্ধ ধর্ম আমার কাছে যতটুকু না ধর্ম, তার থেকে দুঃখকে ডাইসেক্ট করার একটা বিজ্ঞান ভিত্তিক পদ্ধতি মনে হয়েছে আমার বুদ্ধ ধর্মের। এছাড়া বুদ্ধ ধর্ম অন্যান্য আচার আচরণের বিষয়ে আমি খুব একটা ইন্টারেস্টেড না, বাট দুঃখকে কীভাবে ডিল করছে তারা, that is pretty much interesting. এবং এখন পর্যন্ত এই ধারণাটা পৃথিবীতে প্রিভেল করে, মানে এটা যথেষ্ট বাস্তবসম্মত। আমি যে আলোচনা করব এটা যে খুব বেশি মাত্রায় একাডেমিক হইতে পারবে হবে সেরকম না, আমি বিভিন্ন জায়গা থেকে পড়ে যা জিস্ট পাইছি সেটাকেই আপনাদের সামনে বলে দিতেছি এবং খুব যে মানে ভুল ভ্রান্তির ঊর্ধ্বে থাকবে ব্যাপারটা তা না, কিছু ভুল ভ্রান্তি হইতে পারে, আপনারা আমাকে ধরা দিতে পারেন যদি আমি ভুল করে থাকি। তো দুঃখ আসলে আসলো কোথার থেকে? দুঃখের বিপরীত কি সুখ? সুখ কি? বুদ্ধ বলতেছেন সুখ আসলে দুঃখের ছদ্মবেশ। সুখ বলতে আসলে কোনো কিছু নাই, সুখ হচ্ছে একটা ডিলেমা। আমরা মনে মনে ভাবি যে সুখ হচ্ছে শান্তিদায়ক, সুখ হচ্ছে দুঃখের বিপরীতে। আমরা বুঝি সুখ পাইতে চাই, মোটেও না, আমরা আসলে সুখ পাইতে চাই না, আমরা দুঃখ থেকে মুক্ত হইতে চাই। একটা মানব শিশু যখন জন্মগ্রহণ করে, একটা মানব শিশু যখন পৃথিবীতে আসে, সে কিন্তু নিজের সিদ্ধান্তে আসেন, অন্য কোনো মানুষের সিদ্ধান্তে বা সিদ্ধান্ত ছাড়া চলে আসে। কিন্তু সে যখন কনসাস হয়, তার কনসাসনেস ডেভেলপ করে, মানব শিশু আপনারা জানেন একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত ওকে দেখাশোনা করে রাখতে হয়, এবং এই যে ছোট মানব শিশু নিজে নিজে কিছু করতে পারে না এবং তাকে যে দেখাশোনা করে রাখতে হয়, এটা থেকে মূলত সমাজের ধারণাটা পৃথিবীতে আসছে যে সমাজ যদি না থাকে, যদি মানুষ ছোট মানুষদেরকে দেখাশোনা না করে, তাইলে আসলে সোসাইটিতে এই ছোট মানুষরা বাঁচতে পারে না। ছোটরা অন্যদের মানে বাচ্চারা আরেকজনের সহযোগিতা ছাড়া টিকে থাকতে পারে না। ফলে আরেকজনের সহযোগিতা যাতে নিশ্চিত করা যায়, এই জন্য এটাকে কেন্দ্র করেই সোসাইটির বিভিন্ন ধারণা ডেভেলপ করতে হয়েছে আমাদেরকে। ওকে, এখন একটা বাচ্চা যখন তার মায়ের পেটে থাকে, তার মায়ের থেকেই সে সমস্ত পুষ্টি সংগ্রহ করে, খাদ্য সংগ্রহ করে। একটা পর্যায়ে সে পরিণত হয় এবং সে মায়ের পেট থেকে বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পরে তাকে প্রথমত তার মায়ের সাথে তার কানেকশনটাকে ছিন্ন করা হয়, তার নাড়িকে ছিঁড়ে ফেলা হয় এবং সে চিৎকার করে কান্নাকাটি করে। এই যে তার প্রচণ্ড যাতনার ভিতর দিয়ে তার শুরুটা হইল, যেই সিদ্ধান্তটা সে নেয়ও নাই, সে চায়ও না এই পৃথিবীতে আসতে, কিন্তু তাকে যাতনার মাধ্যমে তাকে শুরু করা হইলো এবং তারপর থেকে কবরে যাওয়া পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত তাকে অনবরত যাতনার ভিতর দিয়ে যেতে হয়। এবার এই যে যাতনার ভিতর দিয়ে যাওয়ার তার প্রক্রিয়া, সেইখানে সে যে সুখের কথা বলতেছে, যে বিভিন্ন সময় সে হাসতেছে, সে কথা বলতেছে, এইটা কি আসলে তাকে তার ভালো লাগতেছে না? এটা কি বাইনারি না যে সুখ যতটুকু আছে দুঃখ আসলে ততটুকু আছে, দুঃখ সুখ মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে? আসলে কি ব্যাপারটা এভাবে কাজ করে? তো সেইটাকে বোঝার জন্য আমরা কিছু থট এক্সপেরিমেন্ট করতে পারি, যে যখন আমরা বলি যে আমরা আসলে সুখ পাচ্ছি, আমরা যদি সেই সুখ কোথা থেকে পাচ্ছি সেইটার কাছাকাছি যাই, তখন আমরা দেখতে পারি আমরা সুখ পাচ্ছি না, আমরা ধারণা করতেছি আমরা সুখ পাচ্ছি, কিন্তু সুখের কাছে আমরা আসলে মূলত পৌঁছাইতে পারতেছি না। একটা খুব সরল একটা উদাহরণ দেওয়া হয় যে ধরেন আপনি আপনার বন্ধুদেরকে নিয়ে একটা ছুটি উদযাপন করতে চান, একটা রবিবার বা বাংলাদেশের কন্টেক্সটে একটা শুক্রবার, আপনি আপনার সমস্ত বন্ধুদেরকে নিয়ে আসছেন যে আপনারা প্রচুর আড্ডা দেবেন, আপনারা খেলা দেখবেন এবং আপনারা খাবেন একসাথে এবং খুব মজা হবে, সুখ হবে আপনাদের। আসেন একটা একটা করে ভাঙি। ধরেন আপনারা বসলেন একসাথে, বসে আপনারা মনে করলেন যে কি আমরা একটা পিৎজা অর্ডার করি এবং সেই পিৎজাটা যখন আসবে আমরা সবাই মিলে সেই পিৎজাটাকে খাবো এবং আমরা সবাই সুখী হব, আমরা অনেক গল্প করবো, অনেক মজা হবে। এই যে পুরো জিনিসটা, আপনি পিৎজা অর্ডার করবেন, সে পিৎজা আসবে, সেটা আপনি খাবেন এবং আপনারা সুখী হবেন, এই পুরো জিনিসটা হচ্ছে একটা প্রকল্প। এবং এই প্রকল্পটা আপনাদের কয়েকজনের মাথা থেকে আসলো বা একজনের মাথা থেকে আসলো এবং এই প্রকল্পকে আপনারা বাস্তবায়ন করা শুরু করলেন। একটা প্রজেক্ট নিলেন, সুখের প্রজেক্ট, একটা মোবাইল নিলেন, ফুড পান্ডাতে অর্ডার দিলেন, পিৎজা আসা শুরু হলো, আপনাদের প্রকল্প চালু হয়ে গেল যে এই পিৎজাটা আসবে, আমরা খাবো, অনেক গল্প করব, মজা হবে, মুখে শান্তি পাবো, এই এতটুকু খাবে অতটুকু খাবে, ওরে আমি দিব না, ওরে আমি দিব, এভাবে আমরা আসলে খুব মজা হবে আমাদের মধ্যে। এই প্রকল্প চলতেছে আপনার মাথার ভিতরে, পিৎজাটা কাছাকাছি চলে আসছে, আপনার আইডিয়া দেখতেছে, আপনার উত্তেজিত হইতেছে যে পিৎজা আসবে আসবে, এই তো সুখ আসতেছে, আপনাদের সুখ আসতেছে। পিৎজা আসলো, আপনাকে কলিং বেল টেপা হইলো, আপনার মুখে স্যালাইভা চলে আসছে যে একটু পরে আপনি পিৎজা খাবেন, চিজ থাকবে, সেই টেস্টে একটা বিষয় খুব ভালো লাগবে। আসলো পিৎজা, আপনারা ঢাকনা খুললেন, পিৎজা থেকে একটা চমৎকার অ্যারোমা আসলো, সুন্দর গন্ধ, আপনি ঘ্রাণ নিলেন, আপনার কাছে মনে হলো যে আহা, এই তো আপনি সুখের খুব কাছাকাছি পৌঁছে গেছেন, এই তো সুখ চলে আসলো। আপনি একটা স্লাইস হাতে নিয়ে আপনি একটা কামড় দিলেন, আপনার মুখের ভিতর টেস্ট বাডগুলো ভরে উঠলো, নানা রঙের ফুল ফুটলো, আপনার কাছে মনে হলো আরেকটু খাই, আরেকটু খেলে খুব মজা হবে, আরেকটা কামড় দিলেন। আপনি যদি ভাগে কম পান তাহলে কি হবে? আপনার পুরোপুরি আকাঙ্ক্ষা পুরোপুরি পূর্ণ হওয়ার আগেই আপনাকে পিৎজা খাওয়া বন্ধ করে দিতে হবে। অথবা আপনি যদি খেতে থাকেন, খেতে থাকেন, খেতে থাকেন, খেতে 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 এক সময় আপনি ফুল হয়ে যাবেন। এরপরে আপনি কষ্ট করে আরেকটু খাবেন, তখন আপনার মুখটা নোনতা হয়ে যাবে, আপনার কাছে আর খাইতে ইচ্ছা করবে না। এরপরে যখন আপনাকে জোর করে খাওয়ানো হবে, আপনি আর খাইতে পারবেন না, আপনার শরীর আর নিতে পারবেন না, আপনার বমি হয়ে যাবে এক সময়। অর্থাৎ আপনি যেইটা থেকে সুখ খুঁজতেছিলেন সেটা থেকে তো আপনি সুখ পাচ্ছেন না, সুখ তো শেষ হয়ে যাচ্ছে। আপনার একটা লিমিটের পরে আপনি তো আর নিতে পারতেছেন না। কিন্তু এটা আপনাকে সুখ দেওয়ার কথা ছিল, কোথায় সেই সুখ, কোথায় সেই সুখে আপনি যে এক কামড় খাওয়ার পরে আরেক কামড় খাইলেন যে এবার সুখ আসবে, এবার সুখ আসবে, সেই সুখ কি আসলো কখনো? সুখ তো আর আসলো না। বরং আপনি একটা প্রকল্পকে বাস্তবায়ন করলেন এবং আপনার একটা ইলিউশন দিলেন। সবাই মিলে খাওয়া দাওয়ার পর আপনারা আবার যাওয়ার সময় বললেন যে হ্যাঁ আজকে খুব মজা হয়েছে, খুব ভালো হয়েছে, আগামী সপ্তাহে আমাদেরকে আবার বসতে হবে, আবার আমাদেরকে চেষ্টা করতে হবে যে আমরা সুখটাকে আনতে পারি কি না। কিন্তু আপনি কি আসলে কখনো যদি এটাকে ভাঙেন, কোনো পর্যায়ে কি আপনি সুখকে আনতে পারেন? সুখকে আপনি আনতে পারেন না। বরং আপনার থেকে আপনার শরীরে যে সেন্সারগুলো আছে, আপনার যে টেস্ট বাডগুলো আছে, ওটাকে আপনি কিছুক্ষণের জন্য শান্তি দিতে পারেন, আপনি কিছুক্ষণের জন্য ওরা ফিল দিতে পারেন। কারণ আপনার মেটাবলিক্যাল গ্রোথের জন্য ফুডটা দরকার। ওই গ্রোথই আপনাকে বলছে যে তুই একটা কিছু খা। এখন আপনি খাইছেন এবং আপনার শরীরে বিভিন্ন জায়গায় লাড্ডু ফুটছে এবং সেই যে মজাটা, সেই মজাটা কিছুক্ষণ পর মিলায়ও গেছে। ফলে সুখ জিনিসটা আপনার আর প্রকল্পের ভিতরে, যে সুখের ভিতরে আপনি থাকবেন বলছিলেন, সেই সুখের ভিতরে আপনি আর থাকতে পারলেন না। আপনি বন্ধুদের সাথে খেলতে গেলেন, আপনি ব্যাট হাতে বল করতেছেন, আপনি ছক্কা মারতেছেন, আপনি বল করতেছেন, আপনি খুব মজা পাচ্ছেন, খুব মজা পাচ্ছেন। করতে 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 10 ওভার, 20 ওভার, 50 ওভার, 100 ওভার করার পরে আপনি আর পারতেছেন না, আপনার শরীর আর পারতেছে না। কেন? আপনি না সুখ খুঁজতে আসছেন এবং সুখ পাচ্ছেন আপনি এখান থেকে, তাহলে আপনি কিভাবে ক্লান্ত হয়ে যাচ্ছেন? আপনি তো ক্লান্ত হবেন না, আপনি সারা জীবন খেলতে থাকবেন। কারণ হচ্ছে যে কি, মানুষের শরীর, মানুষ আসলে not suppose to get eternal peace, eternal পিসের ধারণা তার ভিতরে নাই। ফলে সে কখনোই সুখী হইতে পারবে না। সে খেলতেছে, সে মনে করতেছে যে কি এই বলটা ছক্কা মারলে সে শান্তি পাবে, কিন্তু ছক্কা মারার পরে সে শান্তি পাচ্ছে না। এরপরে যখন সে ক্লান্ত হয়ে যাচ্ছে তখন সে টিভিতে খেলা দেখতে যাচ্ছে। টিভিতে খেলা যখন দেখতে যাচ্ছে তখন তার মনে হচ্ছে যে কি যে খেলতেছে সে আসলে ভালো করে খেলতেছে না।
যদি সে ভালো করে খেলে তাহলে তার মনে হচ্ছে কি যে আরও ভালো করে খেলতে পারতো সে, অথবা মনে হচ্ছে যে কি এত ভালো করে খেললে তো আর খেলার মজা থাকলো না। তাহলে আপনি আসলে কখনোই আসলে সেই স্টেটটাতে পৌঁছাতে পারেন না যে স্টেটটাতে গেলে আপনি ইটারনাল পিস বা সুখ খুঁজতে পারবেন। সুখের কোনো অস্তিত্ব আসলে নাই। এই জিনিসটা হচ্ছে যে কি সাফারিংয়ের উপরে একটা মলমের মতো, একটা আমাদের শরীরের মেটাবলিজম একটা সেন্সারি মানে আবরণ তৈরি করে আপনার শরীরের উপরে, যে আপনি কিছুক্ষণের জন্য দুঃখকে ভুলে থাকতে পারেন। ফলে সুখ আর দুঃখ এক জিনিস, এই জিনিসটা আসলে ঠিক না, বরং হচ্ছে কি দুঃখকে ভোলানোর জন্য আমার এই যে পৃথিবীতে আসার পর অনবরত আমি অসংখ্য সাফারিংয়ের ভিতর দিয়ে যাচ্ছি, আমার কামনা আসতেছে, আমার বাসনা আসতেছে, আমার সামনে মৃত্যু ভয় আসতেছে, আমার আপনজন আমাকে ছেড়ে চলে যাচ্ছে, বার্ধক্য আসতেছে, অসুখ আসতেছে, আমার নিজের ভিতরে আমি যে দোয়েলের মতো উড়ে বেড়াতে পারি না, আমি যে নদীর ঘাটে বসে থাকতে পারি না, আমি একটা মাছের মতো সাঁতার কাটতে পারি না, এই সাফারিং আসতেছে। অসংখ্য সাফারিংকে বিভিন্ন সময় ছোটো ছোটোভাবে সুখ ইয়া করতে চায়, মলম দিতে চায়, কিন্তু সুখ is not দুঃখের কিছুই না, কণা মাত্র না। সুখ হচ্ছে একটা ইলিউশন, আর দুঃখ হচ্ছে আমার যাপন, দুঃখ হচ্ছে আমার জীবন। কারণ বুদ্ধই বলতেছে যে জীবন মানে দুঃখ, জীবন is equal to দুঃখ, জীবন থেকে দুঃখকে আলাদা করা যাবে না। কারণ বুদ্ধ বলতেছে দুঃখ মূলত তিন ধরনের। প্রথমটা হচ্ছে যে আমার মেটাবলিক্যাল দুঃখ, মানে হচ্ছে বার্ধক্য, মানে হচ্ছে আমার অসুখ, মানে হচ্ছে আমার মৃত্যু চিন্তা। যে মানুষ, একটা পৃথিবীর সমস্ত মানুষ তার জন্মের পরেই যে জিনিসটা সে সবসময় দেখে সেটা হচ্ছে তার আশেপাশে মানুষ মারা যাচ্ছে, কিন্তু সে নিজে জানে যে সে একসময় মারা যাবে, কিন্তু মৃত্যুর অনুভূতি কি সেটা সে জানে না। তার মৃত্যুর অনুভূতির প্রতি একটা বিরাট কৌতূহল আছে, কিন্তু সেই কৌতূহলকে মেটানোর মতো তথ্য তার কাছে নাই যতক্ষণ না সে মৃত্যুবরণ করতেছে। তাহলে এই একটা অনুভূতি, সেই অনুভূতিকে প্রাপ্তি করা যাবে শুধুমাত্র মৃত্যু আগ মুহূর্তেই, মৃত্যু মুহূর্তেই পাওয়া যাবে শুধু। সো এই যে তার একটা ডিলেমা, এই প্রশ্নটার উত্তরটা জানে না, মৃত্যু খাইতে কেমন লাগে সেটা সে জানে না, সেটা সে জানতে চায়, তার আকাঙ্ক্ষা আছে, কিন্তু সেইটা সে ও পাইতেও চায় না, কারণ তারপরে সে আর ফিরে আসতে পারবে না। এই একটা ডিলেমা। দ্বিতীয় ধরনের দুঃখ হচ্ছে না পাওয়ার দুঃখ। আমি যারা ভালোবাসি আমি তারা পাই নাই, আমার যেটা খাইতে ইচ্ছা করে আমি সেটা খাইতে পারি না, আমার বেতন কম, আমার কষ্ট, আমার বিভিন্ন ধরনের কষ্ট, বন্ধুর সাথে ভালো সম্পর্ক না, বাপ মার জন্য কিছু করতে পারি নাই, এইটা হচ্ছে যে কি না পাওয়ার ক্রেভিং, আকাঙ্ক্ষা। আর তিন নম্বর হচ্ছে যে কি যে এই আমার ফিজিক্যাল এন্টিটির ভিতরে আমি যে আটকে আছি, মানুষ হিসেবে আটকে আছি, ওই যে জীবনানন্দ দাশ যেটাকে বলতেছে যে জীবন দোয়েলের ফড়িংয়ের মানুষের সাথে তার হয় না কো দেখা এই জেনে। তবে জীবনানন্দ আবার নিজের মতো করে একটা উত্তর দিতেছেন যে কিভাবে মানুষের সাথে দোয়েলের ফড়িংয়ের দেখা হয়, কিন্তু আসলে তো আমরা আমার এই ফিজিক্যাল বডির ভিতরে আটকায় থাকার যে একটা সাফারিং আছে, সেই সাফারিংটা তো আমাদের ভিতরে আছে। সো এই যে তিন ধরনের সাফারিং, বুদ্ধ বলতেছেন এই তিন ধরনের সাফারিং এর উৎসমূল হচ্ছে শরীর।
আমাদের শারীরিক মেটাবলিক্যাল বিভিন্ন ক্রিয়াকর্মের কারণেই হচ্ছে যে কি আমাদের আকাঙ্ক্ষা তৈরি হয় যে আমি যদি অসুস্থ হই তাহলে কি আমি আমাকে চিকিৎসা করার মতো আমার কাছে পর্যাপ্ত পয়সা আছে? যদি পয়সা না থাকে তাহলে তো আমি রিস্কে পড়ে যাব। এইটা করতে গিয়ে আমি যেটা করি যে আমি আরও বেশি দুঃখের মধ্যে পড়ে যাই। তাহলে দুঃখ থেকে মুক্তির উপায় কি? এই এক বিরাট আলোচনা। দুঃখ থেকে মুক্তির উপায় নিয়ে অসংখ্য ঘন্টা আলোচনা করতে হবে এবং আমি হয়তো মাঝে মধ্যে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। একটা দুটো ছোট উদ্ভাব ইয়া করবো যে ক্ষণবাদ, যে মুহূর্তের সন্তান আমরা, যে আমাদের প্রত্যেক মুহূর্তে আমাদের অসংখ্য রিয়েলিটি তৈরি হইতেছে এবং প্রত্যেকটা মুহূর্তের জন্য নতুন নতুন সাফারিং, নতুন নতুন সুখ, নতুন নতুন দুঃখ, নতুন নতুন ভাবনা তৈরি হইতেছে। এখন যখন আপনি বুঝে যাবেন যে কিন্তু সুখ বলতে কোনো কিছু নাই এবং সুখটা হচ্ছে পুরোপুরি হচ্ছে একটা ডিলেমা, সুখ হচ্ছে একটা দুঃখ, এক দুঃখ জিনিসটাই একটা ছদ্মবেশের রূপ ধইরা আমার কাছে আসতেছে, সেটা হচ্ছে সুখ। সো আমাদেরকে আসলে কি করতে হবে যে আমার যে ক্ষণে ক্ষণে যে আমি পুলক অনুভব করি, সে ক্ষণের পুলককে পুরোপুরি অনুভব করার মাধ্যমে এর পরবর্তীতে এটার কাছ থেকে কোনো আকাঙ্ক্ষা না রাখা, মানে হচ্ছে যে কি ইটারনাল পিস বলতে কোনো কিছু না, এটাকে অ্যাকসেপ্ট করে নেওয়া যে শরীরের মেটাবলিজম যে ছোট ছোট সুখকে তৈরি করে। যেমন ধরেন আপনি যখন পিৎজাটা খাচ্ছেন, আপনার তো ওই মুহূর্তে তো চিজের টেস্ট আপনার কাছে ভালো লাগতেছে, এনজয় it, ওই ক্ষণের সুখ। আপনি যখন প্রেম করতেছেন, আপনার প্রেমিকাকে চুমু খাচ্ছেন, আপনার কাছে যদি সেটা ভালো লাগে, সেই ক্ষণিকের সুখ। আপনার যখন অর্গাজম হইতেছে তখন যে আপনার ওই মুহূর্তের যে প্রচণ্ড শান্তি তৈরি হইতেছে, সেই ক্ষণিকের সুখকে আপনি উদযাপন করেন। কিন্তু আপনি যদি এটার ভিতরে ইটারনাল পিসকে খুঁজতে যান, যেটা আমরা সবাই খুঁজতে চাই, আমরা সুখকে ফর গ্রান্টেড হিসেবে নিয়ে নিই, সেইটা পাওয়ার কোনো উপায় আপনার কাছে নেই। যেমন ধরেন উদাহরণস্বরূপ বলা হচ্ছে যে আপনি যদি অনেকদিন পর হঠাৎ করে তেঁতুল খান, আপনি করে উঠবেন, আপনি খাবেন, সেরকম টেস্ট লাগবে। এখন যদি আপনার মনের ভিতরে টেনশন শুরু হয় যে আচ্ছা তাহলে আমি অনেকগুলো তেঁতুল একটা বাক্সের মধ্যে ভরে আমার টেবিলের সামনে রাখি, যদি আমি প্রতিদিন খাইতে পারি, আজকে আমি বেশি খেয়ে ফেলবো না, পরের জন্য আমি রেখে দেবো। এটার মাধ্যমে আপনি যখন এই তেঁতুলটাকে অনবরত খাইতে থাকবেন তখন আপনার মুখের ভিতরে আর এটার সেই টেস্টটা দিবে না। ফলে আপনার হচ্ছে কি যে আপনার সেন্সারের ভিতরে যেখান থেকে আপনি সুখ নিতে পারেন, আপনার যদি একটা ফুল দেখে ভালো লাগে, আপনি ওই ফুলের ভালো লাগাটা সেই মুহূর্তে উদযাপন করেন, আপনি পরের জন্য জমায় রাখার চিন্তাটা থেকে বের হয়ে আসেন। সেটা যখন আপনি করবেন, এটা আমাদের জিব্রান সাহেব, কালিল জিব্রান খুব সুন্দরভাবে বলছে যে আপনার কাছে যদি তৃষ্ণার্ত হন আপনি, এবং আপনার যদি পানি থাকে এক গ্লাস পানি, এবং আপনি যদি চিন্তা করেন যে আপনি পরবর্তীতে তৃষ্ণার্ত হলে তখন আপনার কি হবে, এটা চিন্তা করে আপনি ওই গ্লাসরে একটা জলাধারের মধ্যে ফেলে দেন, ওই এক গ্লাস পানিরে আপনি অ্যাকুরিয়ামের মধ্যে ঢেলে দিলেন যে আপনি পরে তৃষ্ণার্ত হলে খাবেন, কিন্তু আপনার তখনকার তৃষ্ণা নিবারণ করার জন্য কি আপনার আর কোনো উপায় আছে?
কেউ কি পারবে আপনার সেই তৃষ্ণাকে নিবারণ করতে? পারবে না। ফলে আপনি যদি ক্ষণবাদী হন, আপনি যদি মুহূর্তে জীবনকে যাপন করেন, তাহলে অন্তত আপনার কাছে কিছু মুহূর্ত থাকবে আপনার জীবনটা সাফারিংয়ের, এবং মৃত্যু পর্যন্ত আপনি এটা মানে ইনোনেমাস অ্যামাউন্ট অফ সাফারিংয়ের ভেতর দিয়ে যাবেন, প্রচণ্ড দুঃখ, ভয়ঙ্কর রকম দুঃখের ভেতর দিয়ে আপনি যাবেন এবং কেউ আপনার এটা থেকে বাঁচাতে পারবে না। প্রথমত বুদ্ধের নির্মাণ হচ্ছে যে আপনি জীবনকে দুঃখে সুখকে খোঁজার থেকে বের হয়ে আসে। যেই জিনিসগুলো আপনাকে সুখ দেয় সেটা আসলে দুঃখের ছদ্মবেশে আপনার কাছ থেকে আসে, ফলে তার সাথে আপনি অ্যাটাচমেন্ট তৈরি করেন না। যখনই আপনি অ্যাটাচমেন্ট তৈরি করবেন তখন আপনার এই সুখের বিচ্ছেদ আপনাকে দুঃখ দেবে। যেমন আপনার প্রেম আপনাকে সুখ দেয়, এবং আপনার যদি প্রেমের বিচ্ছেদ হয় সেটা আপনাকে দুঃখ দেয়। তাহলে আপনি প্রেমে যদি জড়ান তাহলে আপনি দুঃখের একটা ভয়ঙ্কর সম্ভাবনা নিয়েই জড়াচ্ছেন। তো যদি আপনি মুহূর্ত যাপন করতে পারেন তাহলে তো খুব ভালো কথা, আর যদি মুহূর্ত যাপন না করতে পারেন, এটাকে একটা প্রকল্প হিসেবে পিৎজার প্রকল্পের মতো নিয়ে থাকেন যে সারা জীবন এই আপনাকে ইটার্নাল পিস দিয়ে যাবে, তাইলে ভাই আপনি সেখান থেকে কোনোদিন সুখকে খুঁজে পাবেন না। কারণ হচ্ছে যে কি সুখ বলতে কোনো কিছু নাই, সেটা আসলে দুঃখের একটা ছদ্মবেশ। তাই আপনি কখনোই সুখকে খুঁজবেন না। সুখ কোনো ধরনের অ্যাটাচমেন্ট, যত ধরনের অ্যাটাচমেন্ট তৈরি হবে কোনো অ্যাটাচমেন্ট থেকে কোনো আকাঙ্ক্ষা রাখবেন না। যেটা যদি আপনি আকাঙ্ক্ষা রাখেন অ্যাটাচমেন্টের কাছ থেকে, তাহলে আপনি অবশ্যই সে আকাঙ্ক্ষা কখনো আপনার কখনো ফুলফিল হবে না। কারণ ফুলফিলমেন্টের ধারণা মানবের ভিতরে নাই। মানুষের আকাঙ্ক্ষা হচ্ছে ইটার্নালের, আর তার যোগান হচ্ছে সীমিত। আপনি 1 টাকা ইনকাম করেন, 100 টাকা ইনকাম করেন, 1 লাখ টাকা ইনকাম করেন, আপনি আপনাকে ফুলফিল করার ক্ষমতা, এই মনুষ্যের নিজেকে ফুলফিল করার ক্ষমতা মানুষের নাই, ফলে সেটা চেষ্টা করাটাই মিথ্যা। তাই বরং হচ্ছে যে কি আপনি যত বেশি অ্যাটাচমেন্টগুলোকে আপনি কেটে কেটে যেতে পারবেন, আপনি যত বেশি নিজেকে বাস্তবের সাথে অবস্থান করে থাকতে পারবেন। এটা অনেকে মনে করতে পারেন যে এটা হচ্ছে একটা স্বার্থপর ধারণা, সেইটা মোটেও স্বার্থপর ধারণা। কেমনভাবে আপনি ধরেন চিন্তা করেন যে যখন একজন মায়ের গর্ভে একটা সন্তান তৈরি হচ্ছে, তখন ওই মার পেটের ভিতরে যে নিজ, পেটের ভিতরে যে সন্তান, সে তো তার নিজ, সে কি তার থেকে নিজেকে কোনোভাবে আলাদা করতে পারবে? মানে আমার পেটের ভিতরে একটা মাংসপিণ্ড, সে মাংসপিণ্ডটা বড় হচ্ছে আমার খাবার থেকে, তাইলে নিজের ধারণাটার ভিতরে আসলে আমার সাথে আমার সন্তানও যুক্ত আছে। সেই সন্তানকে যদি আমি কেটে বের করে দিই তাইলে কি তার সাথে আমার কানেকশন কেটে যাচ্ছে? না। তো এই প্রত্যেকটা মানুষই তো আসলে কারো সন্তান, তারাও কারো সন্তান। তাইলে আসলে আমি যে নিজ, সেই নিজটা আমি আসলে এককভাবে নিজ হইতে পারি না। এই আমার পুরোপুরি পরিবেশ প্রতিভাসটা, আমি যখন বিবর্তনের পিছন দিকে যাব, প্রথম সন্তান যে মানুষ, তারা যে আবার প্রথম বানর থেকে আসছে, সে আবার প্রথম যে অ্যামিবা থেকে আসছে। সেই যে প্রথম অ্যামিবা, তার সবার সাথে আমার তো নারীর বন্ধন, তাহলে ওর থেকে আমাকে আলাদা করার তো কোনো উপায় নাই। আমি যখন নিজ বলতেছি, তাহলে আমার আসলে ব্যক্তিগতভাবে নিজকে বলার কোনো সুযোগ নাই। এর সাথে আমার ঐতিহাসিকভাবে আমার যে যুক্ততা সেটাও যুক্ত আছে, আমার যে মেটাবলিক্যাল যুক্ততা সেটাও যুক্ত আছে এখানে। ফলে আমার আসলে এই যে ধরুন আমার ভালো থাকা বা আমি ভালো থাকবো, এখানে আসলে আমি একা না, আমার যুক্ততা, আমার পরিবেশ প্রতিভাস নিয়ে ভালো থাকার বিষয়টাই আসতেছে। কিন্তু অনেকে মানুষ এই জিনিসটাকে স্বার্থপরতার দিক থেকে ব্যাখ্যা করা শুরু করে। এরকম না। আপনি যখন প্রচণ্ড সাফারিংয়ের ভিতরে আছেন, সেই সাফারিং থেকে আপনাকে মুক্তি পাইতে হলে কি করতে হবে? যে যত ধরনের আপনার আকাঙ্ক্ষা, আপনাকে কিন্তু এটা বলা হয় নাই যে আপনি আপনার মায়ের সাথে সম্পর্ক ছিন্ন করেন, বরং হচ্ছে আপনার ভাইয়ের সাথে, আপনার প্রেমিকার সাথে সম্পর্ক ছিন্ন করেন, বরং হচ্ছে আপনার যে আকাঙ্ক্ষার ঘোড়া সেইটাকে আপনি লাগাম টানেন। কারণ হচ্ছে কেউ কখনো কারো আকাঙ্ক্ষাকে পূর্ণ করতে পারে না, কেউ কখনো কারো দুঃখকে দূর করতে পারে না। মানুষকে নিজেরই তার দুঃখকে দূর করতে হয়। এবং এই বোধটাকে যখন আপনি তৈরি করবেন, তখন প্রত্যেকটি ঘটনাকে আপনি ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে বিভক্ত করে আপনি আলাদা করতে পারবেন যে এই দুঃখটা আসলে কোত্থেকে আসতেছে, এই যে আমি সুখ পাচ্ছি, এই সুখটা কোত্থেকে আসতেছে। এবং সবগুলোর উৎসমূলে আপনি গিয়ে দেখবেন যে এই সবকিছু এক জায়গা থেকেই আসতেছে। এবং যত বেশি আপনি আপনার ইয়াকে, এই আকাঙ্ক্ষাকে কাটতে পারবেন, তত কম দুঃখ আপনাকে স্পর্শ করতে পারবেন। কারণ আপনার তো কোনো আকাঙ্ক্ষাই নেই, আপনার তো মৃত্যু নিয়ে কোনো প্যারা নেই। পৃথিবীর সব মানুষ মারা গেছে এবং ইট ওয়াজ ফাইন, আপনি মারা যাবেন, it is fine. আপনার হঠাৎ করে মৃত্যু হয়ে যেতে পারে, it is fine. আপনার কাছে মোটামুটি সব ধরনের রেফারেন্স আছে। আপনি পাবেন না, আপনি দুঃখ পাবেন, আপনার মৃত্যু হবে, আপনার আকাঙ্ক্ষা পরিপূর্ণ হবে না, এভরিথিং is fine. আপনি এটার সাথে চলতে শেখেন এবং এটাকে অ্যাকসেপ্ট করেন যে এই পুরা জীবনটাই হচ্ছে আসলে দুঃখ। ফলে দুঃখ থেকে পালানোর কোনো কিছু নাই, বরং দুঃখরে এমব্রেস করেন, দুঃখকে এমব্রেস করে দুঃখকে বোঝেন। গৌতম বুদ্ধ সারা জীবনই সেই চেষ্টা করে গেছেন দুঃখকে বোঝার, এবং তার শিক্ষাগুলো থেকে আমরা আসলে দুঃখকে বুঝে সবকিছু যেমনভাবে আছে, একটা বই যেমনভাবে আছে, একটা মানুষ যেমনভাবে আছে, একটা পাখি যেমনভাবে আছে, একটা বাঘ যেমনভাবে আছে, যে আপনাকে খাইতে চাচ্ছে সে যেমনভাবে আছে, যে আপনাকে শোষণ করতেছে সে যেমনভাবে আছে, যে আপনি যাকে শোষণ করতেছে সে যেমন আছে, এই প্রত্যেককে কেমনভাবে সে আছে এবং সে কোন ক্রাইভিং নিয়ে তেমন আছে, সেইটাকে আপনি স্থির মাথায় বুঝতে পারেন। ফলে আপনি দুঃখ নিয়ে পড়াশোনা করেন, এই পুরো জীবনটাই দুঃখ। সুতরাং দুঃখ আমার শত্রু না, সুখ আমার বন্ধু না। সুখ হচ্ছে দুঃখের ছদ্মবেশ, বরং দুঃখই হচ্ছে আমার বন্ধু যদি তাকে বন্ধু করে নেওয়া যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।